চলতি অর্থবর্ষের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন নির্মলা সীতারামন এবং শনিবার সকাল থেকে গোটা দেশের নজর ছিল সংসদ ভবনের দিকে। সেখানে কোন নতুন সুবিধে আসে এবং কি ভাবনা গ্রামাঞ্চলের জন্য, এই ছিল মূল আকর্ষণ অন্যান্যগুলোকে বাদ দিয়ে। কিষাণ ক্রেডিট কার্ড, কিষাণদের উন্নয়ন, এই কথাগুলো দিয়েই নির্মলা সীতারামন তার বক্তব্য শুরু করেন। জানিয়ে দেওয়া হয় ধনধান্য যোজনার কথা। 3 লক্ষ টাকা থেকে বেড়ে 5 লক্ষ টাকা করা হলো কিষাণ ক্রেডিট কার্ডের ঋণ নেওয়ার পরিমাণ। বাজেট পেশের সময় এই ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। পাশাপাশি মৎস্যজীবীদের জন্য বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরি করা হবেন বলেও তিনি জানিয়েছেন। এবার বিষয়টা হচ্ছে, এই যে কিষাণ ক্রেডিট কার্ডের লোনের পরিমাণ বাড়লো, এতে আখেরে কতটা লাভ হবে কৃষকদের? চাষিরা কি আদৌ এটা থেকে কোনো উপকার পাবেন, নাকি শুধুই গালভরা নামের ভাঁওতা, অন্তঃসার শূন্যতা? এই বিষয়টা জানতে কৃষকদের মতামতটা নেওয়া অত্যন্ত দরকার। কৃষকরা কি বলছেন সেটাই তুলে ধরলাম আপনাদের সামনে। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দেখা যাচ্ছে কিষাণ ক্রেডিট কার্ডের লোন বাড়ানো হয়েছে, আরও অনেক সুবিধা দিচ্ছে চাষিদেরকে, এতে করে আপনারা কি বলবেন?
হ্যাঁ, লোন বাড়িয়েছে তাতে খুব খুশি, কিন্তু ওই লোনটা নিয়ে আমরা তো দেনায় পড়ে যাব, আমাদেরকে শোধ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে যে বীজটা 400 টাকা করে বিক্রি হয়েছে লাস্টে, আর সেই হ্যাঁ আলু বীজটা, আর সেইটা আমাদেরকে 3500 টাকা করে বীজটা নিতে হয়েছে, আবার 3700 টাকা করেও নিতে হয়েছে।
আলু
তাহলে সেই বীজটা তাহলে কত দাম, আবার তো আমাদেরকে আলু বিক্রি করতে হবে 300 টাকায় এখন। তাহলে আমরা লোনটা নিয়ে আমরা শোধ করবো কী করে? হ্যাঁ, এ তো সব বড় লোকের দুয়ারে আমরা দিয়ে চলে আসবো, সেই দোকানে সেই খটিতে, তাহলে আমাদের কী লাভ হবে? তাহলে লোনটা তো খুশি করে তখন নিয়ে নিলুম, তাহলে শোধ করবো কিসে? শোধটা তো করতে হবে চাষ থেকেই। তা চাষে যদি না পাওয়া যায় আর লোনটা বাড়িয়ে আর কী হবে?
সরকারের কি এইদিকে নজর আছে?
হ্যাঁ, সরকারের কি এই নজরটা রয়েছে? সরকারের যদি নজর থাকে তাহলে এইগুলো আগে ঠিক করুক, তারপরে লোনটা বাড়াক, আমাদের তো খুশি হব আমরা, আমরা চাষ করতে পারবো নিয়ে, আমরা দামটা ঠিক পাবো, আমাদের সংসারটা চলবে। আর নাহলে তো দেনা পড়ে যাবো, হয় গলায় দড়ি দিতে হবে, আর নাহলে ঘরে মারধর করতে হবে, এটাই তো হবে।
এতে করে কি বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে?
এতে করে তো বোঝাটা চাপিয়ে দিচ্ছে আমাদের মাথায়। এটা সরকার তো বোঝাটা চাপিয়ে দিচ্ছে। এটা কি আমরা লোনটা দিয়ে খুশি করছে? খুশি করছে না আমাদেরকে।
তাদের মুনাফা বেশি হওয়ার জন্যে।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম ভোলানাথ দে,
কৃষক।
কৃষক।
ঋণ যদি বাড়ায় 3 লক্ষ থেকে যদি 5 লক্ষ করে, কৃষকের তো উপকার হবেই, কিন্তু তার থেকে আরও বেশি উপকার হবে ঋণ না বাড়িয়ে যেটা দিচ্ছিল সেটা চাষি সচ্ছলভাবে চাষ করতে পারবে বলে আমার মনে হয়, যদি বাজার নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ কৃষিজাত যে চাষ করতে গেলে যেগুলো আমাদের কিনতে হয়, বিশেষত সার লগিত যেটা কিনতে হয়, সেটাকে যদি একটু নজর দিয়ে অন্তত সরকারি ভর্তুকিটা যাতে আমাদের হাতে আসে। আমরা অ্যাকচুয়ালি ভর্তুকি পাচ্ছি না, আমাদের পিন রেটের বাইরে ব্ল্যাক রেট দিয়ে আমাদের কিন্তু ডিএপি, পটাশ, ইউরিয়া সমস্ত সারকে কিনতে হয়। এই জায়গাটা যদি কন্ট্রোল করে, ঋণ আমরা যেমন পাচ্ছি তাতেই আমরা কিন্তু আনন্দের সহিত চাষ করতে পারবো। এই ঋণ বাড়িয়ে ঋণ বাড়ানো মানে কৃষকের ঋণের বোঝা মাথায় চাপিয়ে দেওয়া। কিন্তু আমরা সেই ঋণের টাকা নিয়ে যে মালটা খরিদ করতে যাব তা কিন্তু আমরা কালোবাজারিদের হাতে তাদের নির্ধারিত মূল্যে কিনা ওই ঋণের টাকা তাদের গোডাউনে বা তাদের ক্যাশে আমরা দিয়ে চলে আসছি। এইটা সর্বতোভাবে আমরা কৃষক সমাজ, আমরা কৃষক মধ্যবিত্ত পরিবার, আমরা অনুরোধ করব সরকারকে যাতে বাজারে সারটার কেনাবেচা দৃষ্টিভঙ্গি রাখে এবং আমরা ন্যায্য মূল্যে যাতে সারটা পাই। সার, ওষুধ এবং সর্বোপরি আলু চাষ, আমাদের অর্থকরী চাষ, এই চাষেতে বীজ আলুটা যেভাবে আমাদের কাছে এসে পৌঁছায় সেদিকটাও যদি একটু নজর দেয় তাহলে আমরা সর্বতোভাবে উপকারী হব, উপকার পাবো। আর ঋণ সরকার বাড়িয়েছে, এতে আমরা খুশি, অসুবিধে কিছু নেই, খুশি। কিন্তু সেই টাকাটা যেন মজুতদারদের হাতে চলে না যায় অন্যায়ভাবে।
এদিকে তো সরকারের নজর নেই।
এই দিকে সরকারের কোনো নজর নেই। সরকারের এই দিকে কেন নজর নেই, সরকার কেন উদাসীন, এটা আমরা কৃষক, আমরা চাষিরা কিন্তু ভেবে পাচ্ছি না। আমাদের এই বহু টাকা ঋণ করে এই যে এত বিঘা বিঘা জমি চাষ করেছি, এই ফসলের যদি ন্যায্য দাম না পায়, ওই অতিরিক্ত মূল্যে যদি আমাদের সার কিনে চাষ করতে হয়, তাহলে এক দফা এখানে আমাদের লস হবে, তার দায় দেনা আমাদের মাথায় চাপছে। আবার আমরা ওই বর্ধিত ঋণ আমরা কিন্তু সেটা নেবো, সর্বোচ্চ সীমা ঋণ আমরা নেবো, যেটা আমরা পাবো সেটা নেবো, তাহলে সেই ঋণ আমরা কীভাবে শোধ করব। তাহলে আমাদের কথা হচ্ছে সারের দিকে, বাজারে সারের দিকে একটু নজর দিতে হবে, তাহলে আমরা খুব খুশি।
আপনার নাম?
আমার নাম নবকুমার দে, কাঁটালি।